আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখেন নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়েছে সেরকম ভিডিও ছাড়ি না, কেন আমার ভিডিও মানে একটা ড্যাম খেয়ে রয়েছে, এই কারণে ভালো লাগে না, এই কারণে চুপচাপ বসে রয়েছি। হয়তো আপনাদের ভালো লাগে না, এই কারণে আপনারা হয়তো দেখেন না, এই কারণে আমি অনেক দুঃখিত। তাই আবার অন্যরকম করে চলে আসলাম। নুসরাত, দেখেন এই তো কোথায় এসে পড়ছি, এটা হচ্ছে ধানমন্ডিতে। এখানে ধানমন্ডি লেকে আসছি আমরা, আজান দিল, এটা ওভার ব্রিজের থেকে এই পারে আসছি। আর এই তো দেখেন এটা ঝর্ণা, অনেকজনই চেনেন। তা এখান থেকে মানে আছি, দেখি কোথায় কোথায় যেতে পারি, কোথা থেকে কোথায় যেতে পারি, ভাগ্যে কি আছে সেটাই হচ্ছে কথা। তো দেখেন মেয়ে ও বাবার সাথে অনেক মজা করতেছে। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম, মাঝখানে বাদাম খাইতেছে আর বাপের সাথে মজা করতেছে। মেয়েরা তো বাবার আদরের মেয়ে হয় এই কারণে। আর এই তো দেখেন আমিও হাঁটতেছি, কি করুম, আর আমার মেয়েকে ডাকতেছি, ও আসে না। আর এই তো দেখেন ঝর্ণার সাইডে আমিও দাঁড়ায় রইছি। এই তো মাঝে মাঝে যখন ভালো লাগে না হয়তো তখন বের হয়ে যাই, কি মনটা ভালো লাগবে এই কারণে। তো সন্ধ্যাবেলা লেকে ঢুকছি, তো এই কারণে বের হয়ে গেলাম, বেশিক্ষণ থাকলাম না রাত। এই তো এখন বের হয়ে দাঁড়া রয়েছে এটা ধানমন্ডি যে এসে। তো এখানে বলছিলাম যে আমরা বুপে যাব, তা আমরা একটাই ভুল করছি যে বুপে যাওয়ার কথা ছিল না, তা আমরা অর্ডার আগের থেকে বুকিং করা ছিল না, এই কারণে দেখেন কি দুঃখ, মানে কি ভাগ্য খারাপ। এই যে দেখেন এখন লিফটে আসি, উপরে যায় রিটার্ন আইসা পরবর্তী এসে পড়লাম। এটা হইছে সুলতান না জানি কি বলে, আমি এত কিছু চিনি না। ওইখানে চলে আসলাম। এখন আমার মেয়ে অনেক মজা করতেছে, ওইখানে থাকবে না, ও কেক খাবে, কেক নিবে, এই কারণে মজা করতেছে। তাই তো চলে আসলাম কেক নিতে। এই তো কেকের দোকানে চলে আসছি, না খেয়ে কেকের দোকানে চলে আসছি। আমার মেয়ের অনেক জিদ, ওইখান থেকে বের হয়ে গেছি, খাওয়া দাওয়া করতে পারিনি, এই কারণে মনটাও ভালো না।
ওর বাবাও খেতে পারে না, আমিও না। দেখেন এই কারণে কেক পরবর্তী সে কেক খাবে, মানে হয়তো বুফে গেলে কেক ছিল, মানে সবই ছিল, হয়তো ওখানে খেতে পারতো। দেখেন কেক নিয়ে গেলাম, এখন কি করব। এখন দেখেন এখানে মুরগি পোলাও আর কাচ্চি, খুব বাজে খাবার। এই কারণে আমি মন মতন ওখান থেকে ভিডিও করি নাই, ভালো লাগে নাই। আর এই তো দেখেন কেক নিয়ে চলে আসলো। শুধু শুধু আমার মেয়ের প্রতি মাসে একবার কি দুইবার কেক আনবেই, আর তার বার্থডে আরও 2 মাস পর, তারপরে সে শুধু শুধু কেক আনবে, কেক কাটবে। ওকে বাই, সবাই ভালো।